কার জীবন কোথায় গিয়ে থেমে যাবে সেটা আসলে কেউ জানে না। যদি জানতো তাহলে উত্তরাতে যে বিমান দুর্ঘটনার কারণে যে বাচ্চাগুলোর জীবন গেছে, তাহলে হয়তো এই বাচ্চাগুলো আজ বেঁচে থাকতো। কত সুন্দর তাজা তাজা প্রাণগুলো অকালেই ঝরে পড়লো। আর এই যে মায়েরা বাবারা সবাই কত সুন্দর করে সকাল সকাল গোছগাছ করে গুছিয়ে স্কুলের জন্য পরিপাটি করে তারপর স্কুলে পাঠিয়ে দিয়েছে। তারা কি জানতো যে অবশেষে তাদের নয়নের মণিগুলো আর ফিরবে না? সময় কিভাবে চলে যাচ্ছে, সেই জায়গাটা সেই জায়গায় রয়ে গেছে, পোড়া জায়গা, ভাঙা বিল্ডিং সব কিছুই রয়ে গেছে, কিন্তু সুন্দর সুন্দর যে ফুলগুলো, যে মুখগুলো, সেগুলো হারিয়ে গেছে, হয়ে গেছে এখন স্মৃতি। তো তারপরেও যে বাচ্চাগুলো এখনও অসুস্থ আছে, হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করে। আর যাদের বাচ্চাগুলো হারিয়ে গেছে, আল্লাহর কাছে চলে গেছে, তাদের যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে। আসলে যার যায় সেই বোঝে কষ্টটা কি। প্রতিটা বাচ্চা হচ্ছে প্রতিটা বাবা মায়ের কলিজার টুকরা। আর এই টুকরাগুলোকে কত সুন্দর করে যত্ন করে তারপর একটু একটু করে বড় করে তোলা হয়। সেটা যদি চোখের সামনে একটুখানিও আঘাত পায় তাহলেও মা বাবার কলিজায় গিয়ে লাগে, কত কষ্টই না হয়। আর এই যে চোখের সামনে পুড়ে খাক হয়ে গেছে, কেউ কেউ তো আবার এই যে দেখতেও পায়নি মুখখানা, মৃত হওয়ার পর যে বাচ্চাটাকে দেখবে সেটাও দেখতে পারেনি। এই কষ্টটা হয়তো ভোলার না। আর আমরা সাধারণ যারা মানুষ আমাদেরই সহ্য হয় না। আর এই যে যারা বাবা মা সন্তান হারিয়েছে তাদের কথা আর কি বলবো, তারা সহ্য কিভাবে করবে। জীবনটা হয়তো এমনই, কোথায় গিয়ে থমকে যাবে, কোথায় গিয়ে থেমে যাবে, এটা হয়তো কেউই বলতে পারে না। যদি বলতে পারতো তাহলে হয়তো এই বিপদগুলো আর হতোই না। প্রতিটা সন্তানের মাঝেই তার বাবা মায়েরা স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা পূরণ করার জন্য কতই না চেষ্টা করে। আর একসঙ্গে যদি সেই স্বপ্নটা বিলীন হয়ে যায় তাহলে আর মেনে নিতে কষ্টই হয়। একটা সময়ের পর হয়তো সবাই এই সময়টা ভুলে যাবে বা সব কিছু মেনে নেবে, মানিয়ে নেবে, আবার ঠিক আগের মতোই সব কিছু চলবে। কিন্তু যাদের হারিয়েছে তাদের সারা জীবনটাই মনে থাকবে, সারা জীবনটাই কষ্টে কাটবে। অনেকের তো আবার দেখলাম একটা মায়ের 10 বছর পর হচ্ছে তার একটা বাচ্চা হয়েছে, সেই মেয়েটাই হচ্ছে ওই স্কুলে পড়তো, আর সেই মেয়েটা আজ আর নেই পৃথিবীতে। সেই মায়ের কষ্টটা আসলে ভোলার না। এরকম অনেক হাজারো মায়েরা আছে যাদের কষ্ট ভোলার না। আসলে আমাদের বাচ্চারা বড়রা কোথাও নিরাপদ না। কোথায় গেলে তারা সুষ্ঠুভাবে বাসায় ফিরবে, ভালোভাবে থাকবে, সুস্থ থাকবে, এটা কেউই বলতে পারে না। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দুর্ঘটনা ঘটে, স্কুলে দিয়ে আসলে দুর্ঘটনা ঘটে, বাসায় থাকলেও ঘটে। আসলে এই সমস্ত ঘটনার কারণে মানুষের আতঙ্কের শেষ নাই। যার যার বাচ্চা তার তার কাছে অনেক প্রিয় জিনিস। সন্তানের থেকে প্রিয় পৃথিবীতে হয়তো আর কোনো কিছুই হয় না। আর সেই প্রিয় জিনিসটা যদি জীবন থেকে হারিয়ে যায়, সেই জীবনের কোনো মূল্যই থাকে না।
একটা সন্তান পেলে পুষে বড় করা যে কত কষ্টের সেটা শুধু মা আর বাবারাই জানে, কারণ একটা বাচ্চা একটু একটু করে বড় হয় ফুলের মতো। সেটা যদি মা বাবার চোখের সামনে মানতে হয়, কিভাবে মানবে যে সেটা আর নেই, এই মানুষটা আর পৃথিবীতে নেই, যেটা সারা জীবনের সাথে জড়িয়ে আছে, সব কিছুর সঙ্গে জড়িয়ে আছে। সত্যি এটা ভোলারও না, আবার মানারও না। তো যাই হোক, সবাই এই তো এভাবে করেই সবার দিন পার হচ্ছে, কারোরই মন হয়তো ভালো নেই। তো এই যে আমি হচ্ছে আমার সংসারের কিছু কাজকর্ম একটু শেয়ার করলাম। কথা বলতে বলতে অনেকগুলো কাজই গুছিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে অনেকগুলো মাছও নিয়ে এসেছিলো, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে কিছুটা রান্না করব আর কিছুটা হচ্ছে ফ্রিজে তুলে রাখবো। বাড়িতে ফ্রেশ টাটকা মাছ নিয়ে আসলেই মনে হয় যেন তাজা তাজা রান্না করি, আর তাজা তাজা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে ফ্রিজে রেখে রান্না করে খাওয়ার থেকে। তো এখানে আমি কিছু গৌতম মাছ হচ্ছে ধুয়ে নিয়েছিলাম, আর সেটাই হচ্ছে এখন ভুনা করব। আর এই তো এখানে এই মাছটা ভুনা করার জন্য আমি কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, তার সঙ্গে আরও কিছু মশলা ব্যবহার করে হচ্ছে এই রান্নাটা করব। আসলে এই রেসিপিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আমাদের বাসায়ও সবাই অনেক পছন্দ করে। আর এই রান্নাটা আমি শিখেছিলাম আমার বড় ফুপির কাছ থেকে। আমাদের এক একজনের হাতের রান্না এক এক রকম, এক এক ধরনের, তবে কিছু কিছু মানুষের হাতের রান্না কিন্তু অনেক স্পেশাল হয়, আর সেই খাবারটা খেতেও কিন্তু বেশ মজার হয়। আর এই তো কথা বলতে বলতে আমার এই স্পেশাল রান্নাটাকে একদম কমপ্লিট। আর দেখুন কি সুন্দর হয়েছে। এই রান্নাটার কালারটা যেমন সুন্দর আসে, তেমনি এটা খেতে ভীষণ মজার হয় গরম ভাতের সঙ্গে খেতে। তো এই যে এখানে হচ্ছে রান্না করার পর হচ্ছে সবাই মিলে খেতে বসেছিলাম। এটা না খেলে কিন্তু একদমই বোঝা যাবে না, অসম্ভব মজার একটা খাবার। তো সবাই মিলে দুপুরে এই খাবারটাই খেয়ে নিলাম। আর এই তো এদিকে হচ্ছে বাসায় চাউল শেষ হয়েছিল, তো চাউল নিয়ে এসেছিলো, তো আমি বস্তা থেকে হচ্ছে চাউলগুলোকে ড্রামে ঢেলে নিলাম। আমরা মেয়েরা সারাদিনই আমরা বাসার কাজ করি, তবে বাসায় অনেক খুঁটিনাটি ছোটোখাটো অনেক কাজ থাকে যেগুলো আমরা হিসাবেও ধরি না কাজে। তো কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমরা এই কাজগুলো করে নেই। আর এই যে সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে তারপর এই যে পরিপাটি করে করতে প্রতিটা মেয়েই ভালোবাসে। আর এদিকে হচ্ছে কিছু ডিমও আনা হয়েছিল, সেগুলোকে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম ধোয়ার জন্য। আর ডিমগুলোকে ধুয়ে ফ্রিজে রাখলে হয় কি, যখন তাড়াহুড়া করে হচ্ছে সেদ্ধ দেব বা ভাজি করি, অনেক সময় দেখা যায় যে খোসাটা পড়ে যায়, তো তার সঙ্গে হয়তো ময়লা লেগে থাকে, তখন আর খাওয়ার রুচি আসে না। তো ভাবলাম এভাবে করে আমি সবসময় ডিমগুলোকে ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিই শুকানোর পর, আর এটাই আমার কাছে ভালো লাগে। তো ডিমগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, আর শুকানোর পর হচ্ছে আমি ফ্রিজে তুলে রাখবো।
ডিমগুলো ধোয়ার পর কিছু কাজ ছিল সেগুলো সেরে এসেছি। আর এখানে হচ্ছে এখন ডিমগুলোকে এই ফ্রি সময়টাতে ভাবলাম যে ডিমগুলো তুলে রাখি। তো এই যে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো এই যে আপনাদের সঙ্গে আমার বাড়ির কাজকর্মগুলো শেয়ার করতে ভালো লাগে। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন। এই তো ডিমগুলোকে গুছিয়ে নিলাম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।